গরুর বাজারটা এখন কেমন বুঝছেন, কেনার মতো আছে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ কেনার মতো আছে।
আচ্ছা,
যেহেতু অনেক লোকই চায় যে এক বছর কিংবা দেড় বছর পরে একত্রে একটা দুই লাখ কিংবা আড়াই লাখ টাকার একটা সম্পদ তৈরি করুক, এটা সবাই চায়।
হুম, সম্পদ তৈরি করবে।
তাছাড়া তো টাকা প্রবাসী ভাইয়েরা আর দেশি ভাইরাও কেউ একত্রে টাকা জোগাড় করতে পারে না, যেহেতু কাঁচা টাকা।
সেটাই।
আর একটা গরু থাকলে বাড়িতে যদি চারটা সদস্য হয়, ওই গরু দিয়ে পাঁচটা সদস্য, তখন ঠিকই একটা খাদ্য হয়ে যায়।
হুম,
বছর শেষে একটা মোটা অঙ্কের টাকা আসলো। সেই হিসাবে আমি সীমিত দামের ভিতরে চারটা ষাঁড় গরু আর একটা জার্সি বকনা দেখাবো, পাঁচ পিস গরু দেখাবো।
টোটালে পাঁচ পিস। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। দর্শকের প্রতি আমারও সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ রাব্বুল আলামিন সব মিলে ভালো রাখছে, আলহামদুলিল্লাহ, আমিন।
আচ্ছা, আপনি তো মূলত দেখা যাচ্ছে সীমিত বাজেটের মধ্যে যে ষাঁড় বাচ্চাগুলো হয়, বকনা বাচ্চা হয়, এগুলোতে বিক্রি করেন নাকি?
আজ পাঁচটা গরু দেখাবো সীমিত দামের ভিতরে। একটা বাহামা মিক্স আছে, দর্শকেরা দেখবে যে আমি বাহামা মিক্স বলছি, তারা যদি হান্ড্রেডলি হান্ড্রেড হয় তারপরে কেন আমার সাথে যোগাযোগ করবে।
হুম। আচ্ছা, মানে তাদের কাছে যদি জাতমান কোয়ালিটিতে বা পছন্দ হয় তাহলে আপনার সাথে কথা বলবে, না হলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, এটা তাদের পছন্দ হবে, কথাবার্তা মিল পড়বে, মিল না পড়লে তার নেওয়ার দরকার নাই।
হুম, সেটাই। তো গরুর বাজারটা এখন কেমন বুঝছেন, কেনার মতো আছে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ কেনার মতো আছে।
আচ্ছা,
যেহেতু অনেক লোকই চায় যে এক বছর কিংবা দেড় বছর পরে একত্রে একটা দুই লাখ কিংবা আড়াই লাখ টাকার একটা সম্পদ তৈরি করুক, এটা সবাই চায়।
হুম, সম্পদ তৈরি করবে।
তাছাড়া তো টাকা প্রবাসী ভাইয়েরা আর দেশি ভাইরাও কেউ একত্রে টাকা জোগাড় করতে পারে না, যেহেতু কাঁচা টাকা।
সেটাই।
আর একটা গরু থাকলে বাড়িতে যদি চারটা সদস্য হয়, ওই গরু দিয়ে পাঁচটা সদস্য, তখন ঠিকই একটা খাদ্য হয়ে যায়।
হুম,
বছর শেষে একটা মোটা অঙ্কের টাকা আসলো। সেই হিসাবে আমি সীমিত দামের ভিতরে চারটা ষাঁড় গরু আর একটা জার্সি বকনা দেখাবো, পাঁচ পিস গরু দেখাবো।
টোটালে পাঁচ পিস। আচ্ছা, দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়, আপনার খামারের লোকেশনটা বলেন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা মোড়, নানাতি ডেয়ারি ফার্মে। আমার বড় ভাইয়ের আমরা বেচা কেনা করি।
আচ্ছা, মানে দুইজনই আছেন, এই পার্টনারে আছেন।
হ্যাঁ হ্যাঁ মানে
আচ্ছা, তো পাঁচ পিস গরু আছে, চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই।
আচ্ছা দেখান।
আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা ষাঁড় বাচ্চা নিয়ে এসেছেন, ঝুল কম্বলে খুবই ভালো, একদম নাদুস নুদুস বাচ্চা। কি জাতের গরু এটা?
এটা দর্শকের প্রতি আমি তুলে ধরছি একটাই কারণ যে এটা মন্ডি হবে, আর কান্ডা বাহামা, লাভি কম্বল, এর যে স্ট্রাকচার অনেক কেয়ারফুল গড় হবে, দর্শকেরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হুম হুম
আমি যে বাহামা মিক্স সাইওয়াল বলছি, এটার মাথাটা মন্ডি হবে।
আচ্ছা, হুম সেটাই। তো মুন্ডি মাথা হবে। ক্রেতা ভাইরা যারা গরু কিনতেছে তারা জাতমান সম্পর্কে জানে বোঝে, তারা নিজেদের মতো করে বুঝ করে নেবে।
জি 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 হ্যাঁ, বুঝ করে নেবে। আমি যে দর্শকের পরে তুলে ধরছি, দর্শকেরাও এই ভিডিওটা দশ বার দেখবে যে আসলে সে বাহামা মিক্স মুন্ডি বলতেছে, আসলেও হয় কিনা, তারপরে আমার সাথে যোগাযোগ করবে।
হুম, বাচ্চাটার বয়সটা কয় মাস হয়েছে?
বয়স সাড়ে সাত মাস, সাত মাস, অ্যাকুরেট বলাও ঠিক না।
হুম সেটাই। এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটার দাম চাচ্ছি আমি আলাদা বিরাশি হাজার, দরদামের সুযোগ আছে, দরদাম করে কিনেছি, দরদাম করেই বেচবো।
বিরাশি হাজার টাকা দাম চাইছেন, দাম দর করে আলোচনা করে তারপরে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার।
সিরিয়ালে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটা বেশ চমৎকার একটা বাচ্চা নিয়ে এসেছেন, লাল টকটকে, ঝোল কম্বল খুবই ভালো। এটা কি জাতের গরু?
এটা আপনার একটা হান্ড্রেড শাহীওয়াল ধরে, আর এর কুচটা অনেক সুন্দর, লাভিটা অনেক সুন্দর, আর মাজার শেপ, চারটা ঠ্যাং, আর গলার নিচে কম্বল, এগুলো কিছু বাহামা মিস, কিন্তু এটা হান্ড্রেডলি হান্ড্রেড শাহীওয়াল।
শাহিওয়াল। হুম হুম সেটাই, কুচটা মাশাআল্লাহ গঠন প্রণালী খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এটা দর্শকেরা দেখে শুনে যাচাই বাছাই করে আমার সাথে আমি সীমিত লাভ হলে ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো।
এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স সাড়ে সাত মাস, সাত মাস, মানে দশ দিন পনেরো দিন এদিক ওদিক হয়েই থাকে।
সাড়ে সাত থেকে সাত মাস।
এটা তো আমার বাড়ির না, আমি কিনি গ্রামগঞ্জ থেকে কিনি।
হুম সেটাই। খানা দানা রুচি কেমন আছে?
এটা অনেক সুন্দর খাওয়া দাওয়া করে, এটা দর্শকেরা দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
হুম বাস্তবে এসে দুই চার দিন থেকে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটার দাম চাচ্ছি আমি আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা। তাহলে তো দাম তুলনামূলক একটু কমই আছে।
হ্যাঁ, তুলনামূলক কম, মানে সীমিত লাভে আমারও সেল হোক, যে ভাই পাবে তারও উপকার হোক, আমি এরকমভাবেই বেচা কেনা করি।
হুম
প্রতি হ্যাঁ আয়ত্তের ভিতর থাকেন, বেশি দাম চালাম সব গরুর পরে তো চারটা গরু কেউ যদি একত্রে নিল আরও আমি কম নেব।
আচ্ছা, মানে ক্রেতা ভাইদের জন্য কেনার আয়ত্তের মধ্যে থাকে। হুম আরো কম নেবেন।
হ্যাঁ,
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে তিন নম্বরে আরো একটা লাল রঙের বাচ্চা নিয়ে এসেছেন, ষাঁড় বাচ্চা। এটা কি জাতের বাচ্চা?
এটা একটা হান্ড্রেড শাহীওয়াল ধরে। এটা ধরেন সকল প্রকার দিক দিয়ে কম্বল, লাভি, আবার কানটাও কিছু বাহামার কান আছে, কিন্তু কান আরও বড় হলে কান বাহামা হবে।
হুম হুম
এটা মিক্স শাহীওয়াল ধরে, মানে হান্ড্রেড সাইওয়ালই ধরা যায়।
আচ্ছা
এটা সকল প্রকার দিক দিয়ে সুস্থ সবল আছে, দর্শকেরা দেখে শোনা করে নিতে পারবে।
আচ্ছা, কোনো রোগ বালাই কোনো ঝামেলা গরুর মধ্যে নাই?
না না নাই, থাকলে ইউটিউবে প্রোগ্রামে দিব না, যাতে আমি বিবাদে পড়ছি আর একজন তো বিবাদে পড়েনি কেউ না আমি।
আচ্ছা সেটাই সেটাই। তারপর বাস্তবে যদি আসে রোগ বালাই থাকলেও তারা ধরে নেবে এটা।
হুম। হ্যাঁ, দেখাশোনা করে দেখে শুনে সামনাসামনি আসি, দেখে শুনে নেওয়া বড়ই ভালো।
হুম আচ্ছা, এটা এটা নিলে কত টাকা রাখবেন?
তারপরেও এটা এই তিন আর চার আমি জোড়া, মানে হ্যাঁ হ্যাঁ।
তিন চার জোড়া। পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে লাল এবং সাদা পাকড়া প্রিন্টের যে বাচ্চাটা নিয়ে আসছেন, ঝোল কম্বল খুবই ভালো আছে। এটা কি জাতের?
এটা একটা রাতিশাল, পাকিস্তানি রাতিশাল বলে।
হুম
এটা লাভি কম্বল অনেক সুন্দর। আমি এই জন্য মানে পাকিস্তানি রাতিশাল বিক্রয় করি না, কিন্তু এই সৌন্দর্যের কারণে সংগ্রহ করছি।
হুম
এখন দর্শকেরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
ক্রেতা ভাইদের যদি আপনার সাথে পছন্দের সাথে ক্রেতা ভাইদের পছন্দ মিলে যায় তাহলে নিতে পারবে এটা।
হ্যাঁ ইনশাল্লাহ আমি এই জোড়া ধরে দাম দিব, মানে তিন আর চার জোড়া এক লাখ চল্লিশ, এমনকি দুটির পরে যদি চারটে করতে আলাদা একবারে লেস করে দেওয়া, দুটো নিলেও আমি দরদাম করতে পারবি।
হুম জোড়া কত? আচ্ছা, এই দুইটা
এক লাখ চল্লিশ চাই যে চল্লিশ বেচাবি তা না, দরদাম তো করতে পারবি।
এখান থেকেও দাম কম বেশ হবে।
হ্যাঁ কম বেশ করা যাবে।
আচ্ছা, ক্রেতারা চাইলে এক থেকে চার পর্যন্ত নেয়, তাহলে তো যে দাম চাচ্ছেন এখান থেকেও কম করে দেবেন।
হ্যাঁ আমি চারটা নিলে কোনো ক্রেতা ভাইরা যদি চারটে করতে নেয় কিংবা প্রবাসী ভাইরা, আমি ইনশাল্লাহ রিজনেবল একবারে কম লাভে সেল দিয়ে দিতে পারবো।
হুম যত কমে বিক্রি করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে সর্বশেষ সিরিয়াল একটা বকনা গরু নিয়ে আসছেন, কি জাতের বকনা এটা?
এটা একটা জার্সি বকনা কিংবা ওই যে আপনার পাঞ্জাবি জার্সি বলে, মানে আমি বর্ডার এলাকায় হাট করি তো মনের কাজ ভালো লাগেছে।
হুম
আমি তো জার্সি গরু অনেক আগে বিক্রয় করেছি, এখন এই ভালো পাইছি জন্যে সংগ্রহ করেছি, বিক্রয় হয় নাই।
হুম এগুলো মূলত দুধের জন্য নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দুধের জন্য। এটা ধরেন রোগ বলায় হয় না, সকল প্রকার ওয়েদারে ফার্স্ট।
হুম
দেখছেন না অনেক সুন্দর ধানের খ্যার খাচ্ছে, কাঁচা ঘাস খাচ্ছে, যা দিচ্ছি তাই হাঙরের লাগান খাচ্ছে।
মানে মুখের রুচি খুবই ভালো।
অনেক সুন্দর রুচি, দর্শকেরা দেখে শোনা করে নিতে পারবে। আর এটা ধরেন আর হয়তো তিন চার মাস পরে হিটে আসতে পারবে।
আচ্ছা, তিন চার মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছে আমি বাহাত্তর হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, প্রতিটা জিনিসই কিনেছি দরদাম করি, বেচবো দরদাম করি।
হুম কেউ চাইলে তো পাঁচটা একসাথেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, পাঁচটা একসাথে নিলে আমি গাড়ি ভাড়া ফিরে দিয়ে দেবো।
পাঁচটা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে। আজকে টোটালে গরু দেখেছি পাঁচটা।
জি।
ফোন নাম্বার যদি মুখস্থ থাকে একটু বলে দেন ফোন নাম্বারটা,
Zero one seven four zero চৌষট্টি পঁয়ত্রিশ আঠারো, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।